হাজীগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে হাজীগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনকারীরা। শনিবার সকাল ১১:৩০টার দিকে তারা বিক্ষোভ শুরু করেন। এ সময় সকল শিক্ষার্থীরা পাইপ, বাঁশ ও লাঠি হাতে দেখা যায়। বিক্ষোভ মিছিলটি হাজীগঞ্জ পশ্চিম বাজার ঘুরে পূর্ব বাজার বড় ব্রিজের উপর গিয়ে প্রায় ২ ঘণ্টা চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এক পর্যায়ে হাজীগঞ্জ পৌরসভার মেয়র আসম মাহবুবুল আলম লিপন, উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল, অতিরিক্ত police super Pankaj Kumar De, officer in charge Mohammad Abdur Rashid আন্দোলনকারীদের সাথে কথা বলেন। তারা আন্দোলনকারীদের শান্তিপূর্ণ আন্দোলন করে রাস্তা ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। পরে বেলা ১:৩০টায় আন্দোলনকারীরা সড়ক ছেড়ে চলে যায়। এ সময় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে অবস্থান নেন।